অখণ্ডমণ্ডলাকারং ব্যাপ্তং যেন চরাচরম। তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। বাগীশাদ্যা সুমনস সর্বার্থানাম উপক্রমে। অং নত্বা কৃতকৃত্যঃ সুস্তবং নমামি গজাননম্। শুক্লাম্বরধরং বিষ্ণু শশিবর্ণং চতুর্ভুজং। প্রসন্নবদনং ধ্যায়েৎ সর্ববিঘ্নোপশান্তয়ে। বন্দে প্রথমে নিত্যং গুরুং শঙ্কররূপিণম্। যমাশ্রিতো হি বক্রোঽপি চন্দ্রঃ সর্বত্র বন্দতে। নমো ধর্মায় মহতে নমঃ কৃষ্ণায় বেধসে। ব্রাহ্মণেভ্যো নমস্কৃত্য ধর্মং বক্ষ্য সনাতনম্। ব্যাসং বসিষ্ঠায় নপ্তারং শক্রে পুত্রমকল্মষম্। পরাশরাত্মজং বন্দে শুকতাং তপোনিধিম্। ব্যাসায় বিষ্ণুরূপায় ব্যাসরূপায় বিষ্ণবে। নমো বৈ ব্রহ্মবিদয়ে বসিষ্ঠায় নমো নমঃ। যং ব্রহ্মা বরুণেন্দ্র রুদ্রমরুতঃ স্তবন্তি দিব্যৈস্তবৈঃ। বেদৈঃ সামপদকর্মোপনিষদৈঃ গায়ন্তি যং সামগাঃ। ধ্যানাবস্থিততদ্গতেন মনসা পশ্যন্তি যং যোগিনঃ। যস্যান্তং ন বিদুঃ সুরাসুরগণা দেবায় তস্মৈ নমঃ। মূকং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম্। যৎকৃপা তমহং বন্দে পরমানন্দমাধবম্। নিম্নগানাং যথা গঙ্গা দেবানাং চ্যুতো যথা।
বৈষ্ণবানাং যথা শম্ভু পুরাণানামিদং তথা। বেদে রামায়ণে চৈব পুরাণে ভারতে তথা। আদাবন্তে চ মধ্যে চ হরি সর্বত্র গীয়তে। নারায়ণং নমস্কৃত্য নরঞ্চৈব নরোত্তমং। দেবীং সরস্বতীং ব্যাসং ততো জয়মুদীরয়েৎ। হে গোবিন্দ, শ্রী গোবিন্দ, হে গোবিন্দ হরি, রক্ষা কর রমানাথ মুকুন্দ মুরারি। আরে অনাথ জনরে যদি দয়া না করিবে, পতিত পাবন নাম কি গুণে ধরাবে? তুমি যদি ছাড় প্রভু, আমি না ছাড়িব। পায়ের নূপুর হয়ে সততই বাজিব। সুভদ্রা ও অর্জুনের বিবাহ হেতু সত্যভামার দূতি আলি।
দূতি আলি।
আর তবে নিশাকালে সত্রাজিতের নন্দিনী একান্তে কহেন কান্তে ভদ্রার কাহিনী। তোমার ভগিনী ভদ্রা তজিবেক প্রাণ। আর হেতু আপনি কর অবধান।
সত্রাজিতের বেটি ও যে সত্যভামা, তেই জানিলি কে সেই কৃষ্ণ ঠাকুরকে কে, শুনো ঠাকুর, কে এই যে তোমার বহিন আছে সুভদ্রা, তো কে ও তো প্রাণ ত্যাগ করবে অর্জুনের বিনে, তো ওটার একটা তুমি কোনো একটা উপায় করো।
আর যক্ষগণ দেখিয়াছে পার্থের বদন, তিল এক নাহি ছাড়ে আমার সদন। বলে মরে অর্জুনের দেহপতি করি, নহে নারী বধ দিব তোমার উপরি।
তো সুভদ্রা যেদিন থেকে অর্জুনকে দেখেছে, সেদিন থেকে আমাকে ছাড়ে নাই। আর কি বলছে, এই যে অর্জুনকে কে আমার স্বামী করে দিতেই হবে, নাই তো তোর পাশেই কে এই যে নারী হত্যা পাপটা তোমাকেই দিব।
আসিয়াছে অর্জুন এখানে বহুদিনে, গোবিন্দ বলেন আমি ভাবিতেছি মনে। আরে কোন ধনে সন্তোষ করিব অর্জুনের, ভালো হইল সুভদ্রারে দান দিব তারে।
সত্যভামা কথাটা গোবিন্দকে আমি সেইটাই তো চিন্তা ধারণা করছি যে অর্জুনকে কি দিয়ে তাকে মনটা সন্তুষ্ট করব। তো ভালোই হইলো, বলছে এই সুভদ্রাটাই দিব তাকে।
আর করা একা বিবাহ তোহর যে প্রকার গো, তোহর যে প্রকার। আজি নিশা তুমি বধ করাহ ভদ্রার।
তো কৃষ্ণ ঠাকুর কে যে কোনো উপায়ে অর্জুনের সঙ্গে ভদ্রাকে বিহা দিব। তো আজকার নিশিটাকে যা ভদ্রাকে তুমি শান্তিভাবে রাখো যাও।
আরে সত্যভামা বলে নহে বিলম্বের কথা গো, বিলম্বের কথা। আজি নিশা পার্থ বিনা মরিবে সর্বথা। আজি নিশা পার্থ বিনা মরিবে সর্বথা।
সত্যভামাকে, হে ঠাকুর, বিলম্ব করা চলে না। আজকে নিশিয়ে যদি সুভদ্রার সঙ্গে পার্থকে না মিলাও, তাহলে জীবনটাও গ্যারেন্টি গুছাবে।
আরে গোবিন্দ বলেন যে আমার সাধ্য নয় গো, আমার সাধ্য নয়। কর গিয়া যেমনে সংকট নাহি হয়। কর গিয়া যেমনে সংকট নাহি হয়।
তো ভগবান সত্যভামা কেক, দেখ, আমার দ্বারাই তো বাবু ওটা হচ্ছে না, তাহলে যাও তোমরা করো, যেমন সংকটে পড়িস না আর কি।
আর সত্যভামা বুঝি তবে কৃষ্ণের সম্মতে গো, কৃষ্ণের সম্মতে। লইয়া যান সুভদ্রায় যথা পার্থ রথে। লইয়া যান সুভদ্রায় যথা পার্থ রথে।
কৃষ্ণ ঠাকুরের কথাটা সত্যভামায় তাহলে কেস কিনা উপায় কেরম, তখন আলিলিকে ভদ্রাকে যাহা অর্জুন তাহা ওকে লেলে গেলে।
আর দুয়ার করিয়া বন্ধ কনক কপাটে গো, কনক কপাটে। শুইয়া আছেন পার্থ রত্নময় খাটে। শুইয়া আছেন পার্থ রত্নময় খাটে।
তো নিশাকালে এরা গেলা তোমার সোনা কপাট লাগাওলাই অর্জুনেক। আর কিনা কেল্লা হয় কপাট দিলেকে আর সোনা খাইটে পালঙ্কে আর কিনা ঘুমালা।
আর অর্জুন অর্জুন বলে ডাকিলা শ্রীমতী গো, ডাকিলা শ্রীমতী। কে তুমি বলিয়া জিজ্ঞাসেন মহামতি। কে তুমি বলিয়া জিজ্ঞাসেন মহামতি।
তো পার্থ পার্থ কেকে যখন ডাক দিলা তখন ওই ভিতর লইকে তোরা কে বটিস কে, তাকে আগে পরিচয়টা কে আমাকে জানাও, তুমি কে বটিস।
আর সত্যভামা বলিলেন, সত্রাজিৎ সুতা গো, সত্রাজিৎ সুতা। ঘুচাও কপাট কিন্তু আছে গুপ্ত কথা। ঘুচাও কপাট কিন্তু আছে গুপ্ত কথা।
কেক আমি সতরাঞ্জিতের বিটি বটে সত্যভামা, কেক তুমি কপাটটা খুলো, একটা গুপ্ত কথা আছে তোমার সঙ্গে।
অর্জুন বলেন হইল অর্ধেক রজনী গো, অর্ধেক রজনী। এত রাত্রে আইলেন কি হেতু আপনি? এত রাত্রে আইলেন কি হেতু আপনি?
তো সত্যভামা কেক অর্ধেক রাত হেলেক আর এতেক রাইতে তুই কিনা জন্যে নিজেই আউলে এখানে?
আর যদি কার্য ছিল তব পাঠাইলে দূতে গো, পাঠাইলে দূতে। আজ্ঞা মাত্রে তথায় যাইতাম অগ্রেতে। আজ্ঞা মাত্র তথায় যাইতাম অগ্রেতে।
কেক এত যদি তোর কাজ ছিল তো একটা দূত কেনে পাঠান দিলে? দূতের খবরটা পাওয়া মাত্র আমি তোমার পাশকেই যাচ্ছি। অর্ধেক রাইতে তুমি কি কারণে আলে?
আর ইহা না করিয়া তুমি আইলা আপনি গো, আইলা আপনি। যে আজ্ঞা করিবা কাল করিব তখনি। যে আজ্ঞা করিবা কাল করিব তখনি।
তো হে সত্যভামা, নিজে আপনি এসেছিস, তো অর্ধেক রাত বটে, তো এত রাইতে যখন আলে তুমি যেটা আজ্ঞা করবে সেইটাই পালন করব।
সত্যভামা বলেন যে দূত কর্ম নয় গো, দূত কর্ম নয়। সে কারণে আইলাম তোমার আলয়। সে কারণে আইলাম তোমার আলয়।
সত্যভামা কেক এটা দূতের কর্ম নহে, কেক এই কারণেই আমি এটা তোর আলয়কে আলি।
আর তোমার কষ্টের কথা শুনিয়া শ্রবণে গো, শুনিয়া শ্রবণে না হইল নিদ্রা মম মহাতাপ মনে। না হইল নিদ্রা মম তাপ মনে।
তো কেক তোমার কষ্টটা শুনেলি কেক আমার গোটা রাত ঘুম নাই সেই মনের তাপে কে।
আর এক ভার্যা পঞ্চ ভাই, কি সুখে নিবস গো, কি সুখে নিবস। যেই হেতু 12 বৎসর বনবাস, যেই হেতু 12 বৎসর বনবাস।
তো সত্যভামাই কেক, আমি তোদের পাঁচ ভাইয়ের কেক একটা বউ, সেইটা শুনেলি, যার কারণে তোমার 12 বছর বনবাস গেলছি।
আর সেই হেতু আইলাম হৃদয়ে বিচারে গো, হৃদয়ে বিচারে। আমি দিব পরমা সুন্দরী এক নারী। আমি দিব পরমা সুন্দরী এক নারী।
তো সেই কারণেই কেক তোমার ঠিন আলি একটা কেক, আমিও তোমাকে একটা সুন্দর কন্যা আর কি দিব।
অর্জুন বলেন, এত স্নেহ কর মরে গো, স্নেহ কর মরে। পালিব সকল আজ্ঞা গোবিন্দ গোচরে। পালিব সকল আজ্ঞা গোবিন্দ গোচরে।
তো কেক, হে সত্যভামা, তুমি যেটা বলবে সেটাই স্বীকার করব, কিন্তু গোবিন্দর গোচরে কেক সেইগুলা আমি পালন করব, উহার কাছে স্বীকার করব।
আর সত্যভামা বলিলেন, বিলম্বে কি কাজ গো, বিলম্বে কি কাজ? গান্ধর্ব বিবাহ কর রজনীর মাঝ। গান্ধর্ব বিবাহ কর রজনীর মাঝ।
তো সত্যভামাই কেক মিনা বিলম্ব সইছে নাই, কেক গন্ধর্ব বিবাহটা এই রাতের মধ্যে তোরা সারে দাও।
আর পার্থ বলিলেন, কহ অদ্ভুত এ কথা গো, অদ্ভুত এ কথা। কেবা সে সুন্দরী হয় কাহার দুহিতা। কেবা সে সুন্দরী হয় কাহার দুহিতা।
তখন অর্জুনে ওকর খোঁজ খবর লেই যে কার বেটি বটে, কার কন্যা বটে ওই সুন্দরীটা।
আর না জানিয়া না শুনিয়া তদন্ত তাহার গো, তদন্ত তাহার। বিবাহ করিতে বল কেমন বিচার। বিবাহ করিতে বল কেমন বিচার।
তো কে একবার তদন্ত কোনোই জানি নাই, আর তুমি হঠাৎ বিবাহ করতে বলছো, এটা কেমন তোমার কথা?
আরে সত্যভামা বলিলেন, খুলুন দুয়ার গো, খুলুন দুয়ার। আনিয়াছি কন্যা দেখ চোখে আপনার। আনিয়াছি কন্যা দেখ চোখে আপনার।
তাহলে সত্যভামাকে তুমি কপাটটা খোলো, কে আনিয়াছে সেই কন্যা নিজের নয়নে তুমি দেখো।
আরে যদুকুলে জন্ম কন্যা প্রথম যৌবনে গো, প্রথম যৌবনে। বিদ্যুৎ বরণী রূপে তৈলক্য মোহিনী। বিদ্যুৎ বরণী রূপে তৈলক্য মোহিনী।
কে যদু বংশে জন্ম বটে, আর প্রথম যৌবনী বটে, আর কিনাকে যে বিজলি রকম ঝলকিছে, এরকম তুলনা দেয়।
আর অর্জুন বলেন এ কি আমার সাকাতে গো, আমার সাকাতে। বলভদ্র জনার্দন যদুকুলপতি। বলভদ্র জনার্দন যদুকুলপতি।
তো অর্জুন কে আমার এটা কি ক্ষমতা আছে? কে যদুকুলে বলরাম আর কৃষ্ণ ঠাকুর ওরাই বটে যদুকুলের পতি বটে।
আর যাদের আজ্ঞাতে আমি লইব যাদবে গো, লইব যাদবে। লজ্জা দিতে মোরে চাহ কি গো মহাদেবী? লজ্জা দিতে মোরে চাহ কি গো মহাদেবী?
তো কে কৃষ্ণ বলরামের অর্ডার ছাড়া কে আমি কোনোতে গ্রহণ করতে পারবো না। হে সত্যভামা, তুমি লজ্জা দেওয়ার জন্য এখানে আমাকে এসেছো।
আরে দেবী বলিলেন ইহা বলিব কেমনে গো, বলিব কেমনে? মন বাঁধি আছে কৃষ্ণায় ওষুধের গুণে। মন বাঁধি আছে কৃষ্ণায় ওষুধের গুণে।
তো সত্যভামাই কেক, এটা আমি কেমনে জানবো? তোমাকে যখনই দর্শন করেছে তখনই উহার কি সেটা উহার মনে জাগেছে।
আরে পাঞ্চালের কন্যা জানে মহৌষধি গাছ গো, মহৌষধি গাছ। এক তিল পঞ্চ স্বামী নাহে ছাড়ে পাছ। এক তিল পঞ্চ স্বামী নাহে ছাড়ে পাছ।
তো কেক ওই কৃষ্ণা কেক বহুত অসৎ জানে, এই কারণে অসতের দ্বারা এই পঞ্চস্বামীকে কে কখনো ছাড়া করে না।
আর যে লোভে নারদ বাক্য করিলা হেলন গো, করিলা হেলন। 12 বৎসর ভ্রমিতেছ বনে বন। 12 বৎসর ভ্রমিতেছ বনে বন।
তো নারদের কথাটা তুমি রক্ষা করার জন্যে 12 বছর বনে বনে ভ্রমণ করতে হয়।
আরে ইহাতে তোমার লজ্জা কিছু নাহি হয় গো, কিছু নাহি হয়। কি মতে করিবা বিবাহ দ্রৌপদীর ভয়। কি মতে করিবা বিবাহ দ্রৌপদীর ভয়।
তো কে 12 বছর বনে বনে ঘুরে আর এখন তুমি কি মতে বিয়া করবে ওই দ্রৌপদীর ডরে কে?
আর পার্থ বলিলেন, দেবী না নিন্দ দ্রৌপদী গো, না নিন্দ দ্রৌপদী। আর ত্রিজগত জনে খ্যাত তব মহৌষধি। ত্রিজগত জনে খ্যাত তব মহৌষধি।
তো অর্জুন কেক, হে সত্যভামা কেক, দ্রৌপদীকে কোনো নিন্দা করিস না কেক, এই সংসারে সবটার ঔষধি বটে কে।
আর 1600 সহস্র যে আরে অষ্ট পাটরানী গো, অষ্ট পাটরানী। আর সবা হইতে কোন গুণে তুমি সোহাগিনী। সবা হইতে কোন গুণে তুমি সোহাগিনী।
তো কে যদু বংশে কে 108টা আরো 1600 রমণী আছে, তো কোন গুণটাই তুমি পারদর্শী?
অপুত্রা কি রূপহীনা হীন কুল জাত গো, হীন কুল জাত। রুক্মিণী প্রভৃতি কন্যা পাটরানী সাত। রুক্মিণী প্রভৃতি কন্যা পাটরানী সাত।
তো কে তাহলে তুমি কোন গুণটা জানো? ওই যে রুক্মিণীর সাথে তুমি কি পাঠ শিখেছো কি?
আর ওষুধের গুণে হরি তোমারে ডরানো গো, তোমারে ডরানো। তোমার সাক্ষাতে চক্ষে অন্য নাহি চান। তোমার সাক্ষাতে চক্ষে অন্য নাহি চান।
তো কে কি যে ওষুধ জানে কে ভগবান পর্যন্ত ভয় করে। হ্যাঁ।
আর দিব্য রত্ন বসন ভূষণ অলঙ্কার গো, ভূষণ অলঙ্কার। আর যেখানে যা পান কৃষ্ণ সকলি তোমার। যেখানে যা পান কৃষ্ণ সকলি তোমার।
তো কে কৃষ্ণ যা কিছুটা আনে সেগুলা কে হে অর্জুন তোমাকে ডালি দেয় সব।
আরে অন্য জনে দিলে তুমি পরাণ না ধর গো, পরাণ না ধর। আরে কহ মহাদেবী ইহা কোন গুণে কর। কহ মহাদেবী ইহা কোন গুণে কর।
তো যা কিছু ওই যে অতনা গোপীগণ যা কিছু কাজ করে সেগুলা গোবিন্দ কাছে আনেকে দেয়। তো এ রূপসীকে তুমি কোন গুণটা জানো, কোন গুণটা তুমি করো?
সে তোমাকে সবলে বেশি ভালোবাসে।
হ্যাঁ।
আরে রুক্মিণীরে দেন কৃষ্ণ এক পারিজাত গো, এক পারিজাত। তাহাতে করিলে যাহা জগতে বিখ্যাত। তাহাতে করিলে যাহা জগতে বিখ্যাত।
কে একটা পারিজাত ফুল রুক্মিণীকে আনেকে দিয়েছিল হে সত্যভামা, তো তুমি সেইটাই তো এমন একটা কাজ দেখালে জগতে বিখ্যাত হয়।
আর জন্মেজয় জিজ্ঞাসেন মুনির সদনে গো, মুনির সদনে। কহ শুনি পারিজাত হরণ কেমনে? কহ শুনি পারিজাত হরণ কেমনে?
তখন জন্মেজয় মুনিকে এখন খোঁজ দিলে, হে মুনিবর, তাহলে পারিজাত ফুলের হরণ কথাটা কেমন কথাকে, ওইটা শোনাও।
আর কি হেতু হইল দ্বন্দ্ব রুক্মিণী সহিত গো, রুক্মিণী সহিত। শুনিবারে ইচ্ছা হয় ইহার চরিত্র, শুনিবারে ইচ্ছা হয় ইহার চরিত্র।
তো হে সত্যভামা, তোমার ওই যে রুক্মিণীর সঙ্গে কিভাবে দ্বন্দ্ব হইল, তো সেই তত্ত্বটা আমাকে শোনাও, এটা আমার শুনবার মন হইল।
আর শুনিবারে ইচ্ছা হয় ইহার আর মহাভারতের কথা, অমৃতের ধার গো, অমৃতের ধার। কাশী কহে ইহা বিনা সুখ নাহি আর। কাশী কহে ইহা বিনা সুখ নাহি আর। জয় শ্রীকৃষ্ণ।
এখন অর্জুন তো সত্যভামার সঙ্গে হবে।